কাগজের কারণে।
পরিবারে কি কোনো অশান্তি ছিল?
না, কিছু ছিল না।
যে আমার ভাই যেমন যাচ্ছে, এরকম তো আরও লোক আছে তো এই মানে হিন্দুস্তানে, যে এইভাবে তো মানুষ মেলা লোক এরকম যান হত্যা করে দিবে। তা আপনারা ব্যবস্থা করুন, এই এত যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করুন।
2002-এর ভোটার তালিকায় নাম নেই, আতঙ্কে এই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বছর 55-র মোহন শেখ। এমনই অভিযোগ তুলে SIR বন্ধের দাবি জানিয়েছেন মোহন শেখের আত্মীয় পরিজনরা। তারা চাইছেন আর যেন কোনো মানুষ এইভাবে মৃত্যুর কোলে ঢলে না পড়ে। মঙ্গলবারের এই ঘটনার পর থেকেই মুর্শিদাবাদের কান্দির বাগডাঙ্গায় থমথমে পরিবেশ।
খেয়েছি রে ভাই, আমি আর বাঁচবো না। আমার কি কারণে বিষ খেলা ভাই? তাও বলছে 2002 সালে আমার তালিকায় ভোটার লিস্টে নাম ছিল না। বললাম তো তালিকায় নাম না থাকলে তোমাকে মরতে হবে ভাই, আমরা তো আছি। যদি আমার তালিকায় মোহন শেখটা যদি থাকতো তাহলে আমি মরতাম না রে।
ভাই এই কাজটা করেছে।
আচ্ছা, বাড়িতে কি কোনো ঝামেলা ছিল?
কিচ্ছু ঝামেলা নাই, বাড়িতে মা আছে, বিবি বাচ্চা আছে, আরও ভাইয়ের বউর আছে, আর চার ভাই সাহস দিচ্ছে, বোনরা সাহস দিচ্ছে, ভাই কিছু হবে না। তাও ভাই ভয়ের জ্বালাতে ভাই আমার এই কাজটা করেছে।
মাঠে কৃষিকাজের সময় কীটনাশক খেয়ে আত্মঘাতী হন মোহন শেখ। পরিবারের অভিযোগ, রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতেই গ্রাস করেছিল দুশ্চিন্তা। 2002-এর ভোটার তালিকায় নাম না থাকলে পুলিশ ধরে নিয়ে যাবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এই আতঙ্কই তাড়া করে বেড়াচ্ছিল মোহন শেখকে।
বলতো এসব কাগজের উল্টো পাল্টা নাম হলে পরে ধরলি চলে যাবে, পুলিশ আসবি, ভুল হলে পরে পুলিশের গাড়ি চাপিলি ক্যাম্পে ভোট দিবে, বাড়ি পাঠিয়ে দিবে। কিন্তু একটু ভীতু ছিল একটু, এই করে 6টা শিল্প ট্যাবলেট, 1 শিশি ম্যাটাসি বিষ মাঠে লিজে ধানের জমির আলে বসি।
আমি বলতে চাচ্ছি একটাই কথা, এনআরসি এটাই বন্ধ করা চাই, এটাই শেষ।
SIR.
হ্যাঁ, এটাই শেষ কথা।
এই যে SIR, সেই SIR এর আতঙ্কে যেভাবে মোহন শেখের মৃত্যু হয়েছে, আর যেন কোনো মোহন শেখকে, আর যেন কোনো মাকে তার নিজের সন্তান হারাতে না হয়, এই দাবি কার্যত তুলছে এলাকার প্রতিবেশীরা এবং মোহন শেখের পরিজন এবং পরিবারের পক্ষ থেকেও। এখন দেখার SIR আতঙ্কে আর কত প্রাণ বলি যায় এই বাংলায়। মুর্শিদাবাদ থেকে Victor Bandyopadhyay, Calcutta news network.